ঢাকা শ্যামবাজার থেকে আজকের দেশি মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি বাজার তালিকা জানিয়ে দিব এবং বাংলাদেশের বাজারে এই দেশি মুড়ি কাটা পেঁয়াজ, ভারতীয় এলসি পেঁয়াজ, দেশি আলু এবং রসুনের দরদাম কেমন রয়েছে আমরা সেটাই জানার চেষ্টা করছি। সরাসরি যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নজরুল ভাই, ইম্পোর্টের কি খবর ভাই বর্তমানে?
না, বর্তমানে পুরান আইপিগুলি প্রায় শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে আপনি তো বলেছেন তো এখন তো নাকি বন্ধ থাকবে,
জি। না, পুরান আইপিগুলি বন্ধ, আপাতত বন্ধ।
আবার তো বন্ধ আছে না?
জি জি।
আচ্ছা, এখন যারা ইম্পোর্টার তাদের কি অবস্থায়?
না, ইম্পোর্টার পেঁয়াজ না, অন্যগুলো করে, আদা করে, রসুন করে।
আচ্ছা, পেঁয়াজ ছেড়ে দিবেন, রসুন করবে, কিন্তু যারা এই পেঁয়াজের ইম্পোর্টার না তারা কি করবে?
জি জি। না না, শুধু পেঁয়াজ নেই, ইম্পোর্টার সব কিছুই আমদানি করে, পেঁয়াজ করে, আদা করে, রসুন করে, জিরা করে, এলাচ করে।
কিন্তু আমাদের কাছে তথ্য আছে ভাই, যারা অরিজিনাল ইম্পোর্টার পেঁয়াজের, যারা পেঁয়াজের সাথে বেশিরভাগ পেঁয়াজ রসুন আদার সাথে জড়িত থাকে আর বাইরে বাইরের পণ্যের সাথে থাকে না, কিন্তু তারা এই বছর আইপি পায় নাই।
জি। হুম।
যারা পাথরের ইম্পোর্টার, যারা বালুর ইম্পোর্টার, আরও অন্যান্য পণ্যের ইম্পোর্টার, হ্যাঁ কাঁচা পণ্য ছাড়া, তারা নাকি এবছর পেঁয়াজের পেঁয়াজ ইম্পোর্ট করার জন্য পারমিশন পাইছে।
জি।
এগুলো কতটুকু বাস্তবায়ন, কতটুকু সত্য যদি একটু জানাইতেন।
না, এটা পুরাই সত্য, কারণ দেখা গেছে যারা আইপি প্রত্যেকটা ইম্পোর্টারের আছে, অধিকার আছে প্রত্যেকটা প্রোডাক্ট মানে আমদানি করার, কিন্তু দেখা গেছে কি এই বছরটা যে আইপি যে সংকট ছিল, সীমিত পরিসরে আইপি দিছিল, সেই সুবাদে দেখা গেছে কি সবাই আইপির জন্য অ্যাপ্লিকেশন করছে, কিন্তু দেখা সবাই আইপি পাইছে, কিন্তু যারা দেখা গেছে অন্য অন্য ব্যবসার সাথে সম্পৃক্ত এরা বেশি আইপি পাইছে। আর কৃষি পণ্যের সাথে যারা সম্পৃক্ত, আমরা কৃষি পণ্যের সাথে সম্পৃক্ত, কিন্তু আমরা আইপি পাইছি কিন্তু পরে, কিন্তু প্রথম পাই নাই।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু একজন পাট পাথরের ইম্পোর্টার চাই একজন পেঁয়াজের ইম্পোর্টার একজন কৃষকের সম্পর্কটা সবার আগে,
জি। না, সরকার পরবর্তীতে কেয়ারটেকার গভর্নমেন্ট পরবর্তী একটা পদক্ষেপ নিচ্ছে যে যারা কৃষি পণ্যের সাথে সম্পৃক্ত বিগত এক বছর যাবৎ তাদেরকে আইপি দিবে।
তাদেরকে আইপি দেওয়া হবে।
জি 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 জি।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে যে আমরা যারা ইম্পোর্টার, আমরা কৃষকের দিকে তাকাইতে পারি না?
হুম।
আমি জানি তো এটা তাদের নেশা, এটা আমি জানি, আমি বলছি না তারা আপনারা আমদানি করেন না, আমদানি করেন, কিন্তু আমাদের কৃষকদের দিকেও তাদের দেখতে হবে, তাই না?
জি জি। হুম। না, কৃষকদের তো অবশ্যই দেখতে হবে, আমরা কৃষি প্রধান দেশ, কৃষকদের দেখতে হবে, কৃষকদের বাঁচা রাখতে হবে। এটা প্রথম দায়ী কে? প্রথম দায়ী সরকার। সরকার যখন দেখবে বাজার মনিটরিং করে দেখবে বাজারে কি অবস্থা, অনেকে বাইরে মেলা দরকার আছে কি আছে না, সরকারি পদক্ষেপ নেওয়া তো সরকার, যারা ব্যবসায়ী ব্যবসা চিন্তা করবে মুনাফা করার জন্য, কিন্তু দেখা দায়িত্ব কার? সরকারের। কারণ দেখা গেছে ব্যবসায়ীরা যারা ইম্পোর্টার যারা আছে এরা মুনাফার জন্য মাল আমদানি করে, কৃষক মারা গেল বাঁচতে এটা দেখার বিষয়টা না, কিন্তু বিষয়টা হলো সরকার দেখার দরকার যে কৃষক বাঁচবে না মরবে। কিন্তু যদি সরকার যদি তখন বুঝতো যে ডিসেম্বরে যে আইপি দিছিল, ওই মোটা আইপি দিলে কৃষকের ক্ষতি হবে, তাহলে সরকার আইপি দেওয়াটা চরম একটা বোকামি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু আর এখন কি অবস্থা পেঁয়াজের বাজার, কি অবস্থা, যে বাড়ছে না কমছে আজকে?
একটু বাড়ছে, এটা বাড়া না। বাজার হলো আজকে পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ যা আটত্রিশ উনচল্লিশ টাকা, এটা বাজার না,
মানে মুড়ি কাটা পেঁয়াজ সর্বোচ্চ আজকে আটত্রিশ টাকা, সর্বনিম্ন কত?
আটত্রিশ টাকা। জি জি। সর্বনিম্ন আমি বিক্রি করছি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশে বিক্রি করে নাই, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ উনচল্লিশটা বিক্রি করছে এক দুই লট।
আচ্ছা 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 আমরা তো শুনতে পারি আজকে নিচে বত্রিশ টাকা বাজার আছে।
না, আমি বিক্রি করি না, আমি মাল বেচছি পঁয়ত্রিশ থেকে উনচল্লিশটা বিক্রি করছি, মান বেঁধে নিয়ম মালের জি জি
আচ্ছা, মান বেঁধে। আচ্ছা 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 কিন্তু আমি আমি যদি বলি ভাই আজকে যে হাটের বাজার, তাহলে হাটের বাজার কি পনেরোশো
জি। হাটের বাজার রাজবাড়ি থেকে আছে ষোলোশো টাকা মাথা গেছে, গতকাল থেকে আছে একশো টাকা বেশি।
ষোলোশো? আচ্ছা, কিন্তু আজকের পেঁয়াজগুলো তো রাত্রে আসে এসে আগামীকালকে বিক্রি হবে, তাই না?
জি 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 জি। কিন্তু ব্যবসায়ীরা অনেক ক্ষতিগ্রস্তই, এবছর ব্যবসা লাভ করতে পারে নাই। মোকামের সাথে মানে আমাদের শ্যামবাজারে মিলে না, ওদের কস্টিং হলো চল্লিশ টাকা, বিক্রি হলো পঁয়ত্রিশ টাকা আটত্রিশ টাকা, প্রত্যেকটা ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত।
আচ্ছা, প্রত্যেকটা ব্যবসায়িক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
জি জি
আর আমি যদি এটি যদি বলি আপনাকে, যেমন এই পেঁয়াজের যে দাম, দাম অনুযায়ী আমরা যা বুঝতেছি, যা বুঝতে পারছি, পেঁয়াজ কিন্তু বাজার যে গ্রো করার কথা ছিল খুব দ্রুত, সেটা কিন্তু বাস্তবায়ন খুব কম দেখা যাচ্ছে,
জি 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 জি
বুঝছেন তাই না?
হুম
কিন্তু এই পেঁয়াজের যে দাম শেষ পর্যন্ত কি এভাবে বাজার থাকবে না আরো বাড়বে?
হুম একটু বাড়তে পারে, সামনের সপ্তাহ বাদে একটু বাড়তে পারে, খুব একটা বাড়বে না।
খুব একটা বাড়বে না,
না না, চল্লিশ পঁয়তাল্লিশটা হইতে পারে হাইয়েস্ট, না খুব একটা হবে না বাজার।
এই বেশি না।
কৃষক যদি মানে পঞ্চাশটা বিক্রি করতে পারতো, পঞ্চাশ পঞ্চান্ন, তাহলে একটা স্ট্যান্ডার্ড বাজার ছিল, কিন্তু বিক্রি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু
আর পনেরো দিন পর থেকে তো পনেরো দিন পর থেকে আর পেঁয়াজ খাবেই না, রোজা এক দু রোজা আগে থেকেই পেঁয়াজের বেচা কিনা অনেক কমে যাবে, সেক্ষেত্রে বাজার আরো কমে যাবে।
আরো কমবে।
এই পনেরো তারিখ পর্যন্তই, এই আজকে তো এক তারিখ শুরু হয়েছে, পনেরো দিন পর্যন্ত বাজার বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যে ষোলো তারিখ সতেরো তারিখ থেকে কাস্টমার খুঁজে পাওয়া যাবে না, বাজার আরো কমে যাবে।
বুঝতে পারছি।
আবার সরকার একটা পদক্ষেপ নিয়েছিল রোজার জন্য বাইরের থেকে কিছু মাল আমদানি করার জন্য একটা চিন্তা করছিল, এটা সরকার যদি করে চরম বোকামি করা হবে।
আইফি
না আইপি না, সরকার চিন্তা করছিল যে বাজার নিয়ন্ত্রণ করার জন্য বাইরেতে মাল আমদানি করালে ভালো হবে কিনা, কিন্তু বাইরেতে মাল আমদানি করার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, না ভাই যে দাম আছে এটা কিন্তু আমাদের কাছে অতিরিক্ত বেশি না, বাজার অনেক কম।
না না, বাজার অনেক কম। জি
যেখানে একশো বিশ টাকার বাজার যদি যেমন পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ বিক্রি চলে, তাহলে আমাদের প্রায় কেজিতে থাকতে থাকতেছে যেমন চুরাশি টাকা, আমাদের কেজিতে চুরাশি টাকা নাই, একশো বিশ টাকার বাজার, তাই না?
জি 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 হুম হুম জি।
তো সেখানে তো আমরা তো কমে খাইতে পারতেছি,
না, এখন যে বাজারটা আছে, বাজারটা পাঁচ সাতটা দশটা বাজার বাড়লেও খুব একটা ক্ষতি হবে না।
ক্ষতি হবে না,
বাজারটা যদি পাইকারি বাজার যদি পঞ্চাশ টাকা থাকে, খুচরা বাজার ষাট টাকা থাকে, তবে কোনো ক্ষতি হবে না। কিন্তু দেখা যাচ্ছে কৃষক তো অনেক ক্ষতিগ্রস্ত।
তাহলে কোনো ক্ষতি হবে না, বুঝতে পারছি।
না না না, বাজার পাঁচ দশটা বাজার পাঁচ দশটা বাড়লেও রমজানে কি ভোক্তার জন্য যে ক্ষতি হবে তা কোনো হবে না।
তার মানে আমরা এখন এই যে পেঁয়াজ,
বাজার সত্তর আশি একশো টাকা হইলে ভোক্তার জন্য ক্ষতিকর হবে, কিন্তু এখন যে বাজার আছে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট টাকা বাজার থাকলেও কোনো ক্ষতি নেই।
আচ্ছা, কোনো ক্ষতি নেই কি?
না না না,
আচ্ছা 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 ভাই, এই হালি পেঁয়াজ কবে আসবে?
হালি পেঁয়াজ আর তো মানে এই মাসের লাস্টের দিকে এসে পড়বো।
রমজানে আসবে?
না, রমজানের লাস্টের দিক দিয়ে, মাঝামাঝির দিক দিয়ে।
রমজানের মাঝামাঝির দিকে চলে আসবে।
জি জি জি।
আচ্ছা, তারপরে যে আমি যদি একটু যদি বলি, যেমন এই রমজানে রসুন কেউ বলেছে বিশ দিন লাগবে, কেউ বলে এক মাস লাগবে, কত সত্য কোনটা ভাই ওইটা একটু জানান, আমরা একটু জানতে চাই।
হুম হুম। না, রসুনের বাজার কম, রসুন বাজার তো একটু বাড়তো, তো রসুন বাজার এখনই আসতো। রসুন মোটামুটি হয়ে গেছে, দেখা যাচ্ছে আর সপ্তাহ দশ দিন পর অ্যাভেলেবল আসা শুরু হবে, পনেরো দিন পর থেকে ভরপুর আসবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু সত্যর দিকে যাইতে চাই, আমরা মিথ্যে ন্যায়ের দিকে অন্যায়ের দিকে যাইতে চাই না, আমরা ন্যায়ের দিকে যাইতে চাই, যেন সবাই যেন আমাদের সংবাদগুলো শুনতে পায় এবং পেঁয়াজ রসুন আলু আদা যেন দরদাম জানতে পারে এবং কৃষকরা যেন ন্যায্য সব কিছু যেন পায়।
জি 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 জি।
এবং রসুন আজকে সর্বোচ্চ উচ্চ বাজার কত চলছে
সর্বোচ্চ বাজার ষাট টাকা,
আর সর্বনিম্নে?
সর্বনিম্ন তিরিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা।
ভাই এটা কি নতুন রসুন না পুরাতন রসুন?
হ্যাঁ, পুরানটা।
আর নতুন?
আর নতুন টাকা গত আসছিল, ওটা বিক্রি হয়েছিল পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, বাজারে আলু কত বিক্রি চলছে?
আলু কম, আট টাকা তিন, সর্বোচ্চ বাজার বারো টাকা, সাড়ে বারো টাকা।
আচ্ছা আচ্ছা, মার্কেটে বেচা বিক্রি চলছে।
হ্যাঁ, বেচা একটু ভালো আছে।
আচ্ছা, আমদানি তো আজকে ভালোই হয়েছে না?
জি জি
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আমদানি একটু ভালোই হয়েছে বর্তমানে।
জি জি।
আর এখন যে অবস্থান রয়েছে পেঁয়াজ মার্কেটের, আমরা এই যে আপনাদের ঘরে দেখতে পাচ্ছি এই যে পেঁয়াজ মার্কেটের অবস্থান, আমদানি তো আজকে অন্যান্য দিন থেকে একটু ভালো আছে।
হুম জি। হ্যাঁ, মাল বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
এগুলো সব বিক্রি কি কোন ভাই এত যাক মাশাআল্লাহ খুব ভালো।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। হুম।
যেহেতু বাজারে তার মানে বেচা বিক্রি আছে, গত তিন চার দিন আগে তো বাজারে বেচা বিক্রিও ছিল না,
জি জি। না, বিক্রি আছে, মুড়ি কাটা বিক্রি আছে।
বিক্রি আছে শুধু এলসি বিক্রি।
হ্যাঁ, মুড়ি কাটা যদি পাঁচশো বস্তা নামে, এক হাজার বস্তা নামে, আট নটার ভিতরে বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মুড়ি কাটা পেঁয়াজে বিক্রি আছে।
হ্যাঁ, মুড়ি কাটা সবজির মতো, রাত্রে আসবে সকালে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা
আর মুড়ি কাটা মাল মজুত করার মতো কোনো সিস্টেম নাই।
বুঝতে পারছি ভাই, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। এ ছিল আজকের সর্বশেষ বার্তা তালিকা প্রিয় ঢাকা থেকে।
Thank you.